ঐতিহ্যবাহী police training centre Bangladesh police academy. এটি অবস্থিত রাজশাহী শহর ছেড়ে 22 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে প্রমত্তা পদ্মার কোল ঘেঁষে। সুনিবিড় ছায়াঘন সারি সারি বৃক্ষরাজি দিয়ে ঘেরা শত বছরের ঐতিহ্য বাংলাদেশ পুলিশ একাডেমি। একসময় এটি ছিল তৎকালীন এশিয়া মহাদেশের একমাত্র পুলিশ ট্রেনিং সেন্টার, যা পিটিসি নামে পরিচিত। একাডেমির সংক্ষিপ্ত ইতিহাস থেকে জানা যায়, সুদূর ব্রিটিশ আমলে এই সারদায় মেদিনীপুর কোম্পানির নীলকর সাহেবদের কর আদায়ের কুঠি ছিল। 1911 সালের শেষের দিকে ব্রিটিশ সরকারের বড়লাট পূর্বাচল সফরে এসে পদ্মা বড়ালের মোহনায় এই জায়গাটি পুলিশ ট্রেনিং সেন্টারের জন্য পছন্দ করে এবং পরিকল্পনা মোতাবেক 1912 সালের ডিসেম্বর মাসে পুলিশ ট্রেনিং সেন্টার স্থাপন করে। তৎকালীন ব্রিটিশ সরকারের মুখপাত্র Major Chemney police training centre উদ্বোধন করেন। সেই সময় পাকিস্তান সহ এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের পুলিশ বাহিনী এই সারদার পিটিসিতে মৌলিক প্রশিক্ষণ নিতে আসতে শুরু করে। 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনারা এই পিটিসিতে 13 এপ্রিল এসে হামলা চালায়। ওই সময় সারদা থানাপাড়া সহ আশেপাশের কয়েকটি গ্রামের নিরীহ মানুষ পদ্মার চরে আশ্রয় নেওয়া অবস্থায় নির্বিচারে গুলি চালিয়ে এবং পেট্রোল ঢেলে আগুন দিয়ে মানুষ হত্যা করে। দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাডেমি মাঠে এসে বলেছিলেন, এটা হবে বাংলাদেশ পুলিশ একাডেমি এবং পুলিশের উন্নত প্রশিক্ষণ সেন্টার। তার পরবর্তী সরকারগুলো পুলিশ একাডেমির উন্নয়ন করলেও বর্তমান মহাজোট সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ পুলিশ একাডেমির ব্যাপক উন্নয়ন করেছে এবং গড়ে তুলেছে বিশাল একটি বিনোদন কেন্দ্র। সেখান থেকে শেষ বিকেলের সূর্যাস্ত দেখে আপনার মনকে করে তুলবে আনন্দময়। সব মিলে বাংলাদেশ পুলিশ একাডেমি এখন পুলিশের উন্নত প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করেছে।